জবাবে বলবে, নিঃসন্দেহে আমি আল্লাহর কোরআন জব্দ করেছি, তা দিয়ে সালাত আদায় করাতে পারবো। শুরু থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারবো। রব্বে কারীম তিনি ডাক দিয়া বলেন, ওই সময় আবু জাহেল ডেকে বলতো, লা তাসমাউ লিহাদাল কোরআন, তোমরা কোরআনের, আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। সেই সময় যারা ছিল এদের মধ্যে উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মনে মনে টার্গেট নিল, কেন আবু জাহেল আবুল হাকাম নিষেধ করেছে। রাত অন্ধকার হওয়ার সাথে সাথে আল্লাহর নবীর ঘরটার মধ্যে গিয়ে কান পাতলো, কোনায় কোনায় দাঁড়িয়ে। অন্ধকার রজনী, একজনকে আরেকজনে না দেখতে পেয়ে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছিলেন, এই সময় ডাক দিয়ে বলে, এই কারণেই তো আবুল হাকাম আমাদেরকে নিষেধ করেছেন। রাসূল সেই সময় কোরআনুল হাকিম থেকে তেলাওয়াত করেন।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ঘরে ঘরে জাল, জিন্দাবাদ জিন্দাবাদ, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার। আমার ভাইরা, আবু জাহেল তার সঙ্গ পাঙ্গ যারা ছিল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা শুনল। আল্লাহ ডেকে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, এরা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না? ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। এটি যদি আমি আল্লাহর পক্ষ থেকে না হতো তাহলে এর মধ্যে অনেক বৈপরীত দেখা যেত, মিথ্যা কাহিনী থাকতো, মিশা কথা দেখা যেত, আবার ভুলভাল সেখানে থাকতো। এবার আপনারা বলুন তো, কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? সঠিক বলছেন তো? দলিল আছে? আল্লাহ দলিল দেন। প্রথম অংশে আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম আই হরফুল মুকাত্তাআত ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। এর যে কি মর্মার্থ আল্লাহ ছাড়া কেউ জানে না। তবে আমাদের এক শ্রেণীর মানুষ জানে, এদের মাথাই হলো জট। কথা কয় না রে, এদের মাথায় কি জট? এরা বলে 90,000 কালাম, 30,000 জহের, 60,000 গোপন। মৌলবীরা কোত্থেকে জানবে? এই গোপনের ভিতরে হলো আলিফ লাম মিম হামিম ইয়াসিন ত সাদ নুন, এগুলো। অথচ আল্লাহ ডেকে বলেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। এর কি মর্মার্থ কেবল আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ জানে না। তারা জানে যাদের মাথায় লাল, পরনে লাল, গায়েও মনে মনে চিন্তা করছে লালের লাল শাহজালাল। এরকম মানুষ নেই? কথা কন না কেন? লাল শালু কাপড় পরছে। এরা গান বান্ধে, কি বান্ধে? গান খুব সুন্দর, কিন্তু আমল নাই।
আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার এই আদমের ধন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কথা সুন্দর না? যদি বলা হয় ভাই ফজরের নামাজটা পড়ছিলা, ভাই সর্বনাশ, জানুয়ারি যে কি ঠান্ডা লাগেছে আপনার কি হুজুর মনে নাই? তাদের জন্য রাসূল কোশ্চিনকালেও জীবনের জীবন হতে পারে না। কার জন্য জীবনের জীবন? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম
ওয়াল্লাহু গাফুরুর রাহিম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রাহিম।
তাদের জন্য নবী হলো জীবনের জীবন। আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। এদের জন্য নবী জীবনের জীবন।
ইউহিব্বুকুমুল্লাহ, তারপরে আমি আল্লাহ আপনাকে ভালোবাসবো, এদেরকে তোমাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসা পর্যন্ত সীমাবদ্ধ নয়, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। ওয়াল্লাহু গাফুরুর রহিম, আল্লাহর চেয়ে অধিক ক্ষমাশীল। জোরে বলেন আরো কেউ আছে নাকি? সূরাতুন নিসার 80 নম্বর আয়াতে আবার আল্লাহ আরেক দলিল পেশ করেন, কাদের জন্য নবী জীবনের জীবন। আল্লাহ ডেকে বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার নবীর হুকুম মান্য করলো তারা আমি আল্লাহকে মানে। ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা, যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে নবী আমার, তাদের জন্য আমি আপনাকে রক্ষণাবেক্ষণকারী করে পাঠাই নাই। তার মানে একদল নবীরে মানবে, আরেক দল মানবে না। এই আয়াতের দ্বারা সুস্পষ্ট বর্ণিত হয়েছে। যারা বলেন ঠিক কিনা? উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা যখন রাসূলের কোরআন শুনে বাড়ির দিকে রওনা করলো, পিছন দিক থেকে একজনে ডাক মারছে, হেই তুমি কি উতবানি? কথা বুঝেন নাই। হেই তুমি কি উতবানি? রাতের বেলায় একজন আর একজনের সামনে পড়লে বলে না তুই কে রে? বলে কিনা বলেন? অন্ধকার দেখা যায় না, বলতেছে তুই কে রে? তৎক্ষণাৎ সময়ে ওই সময়টার মধ্যে বলছে তুমি কি উতবানি? উতবা বলল হ্যাঁ। এত রাতে কোত্থেকে এসেছো? আবু জাহেল আবুল হাকামকে উত্তর দিল, আজ মিথ্যা বলবো না, তুমি জাতির সামনে বলেছিলে লা তাসমাউ লিহাদাল কোরআন, আমার ভাতিজা যে কোরআন পড়ে কোরআন তোমরা শোনো না, আমাদের মনে জাগ্রত হয়েছিল, কেন নিষেধ করছিলে? কি আছে এর ভিতরে বোঝার জন্য গিয়েছিলাম। আজকে তোমার ভাতিজার কোরআন শুনতে গিয়ে বুঝতে পারলাম সত্যিকার অর্থের কিতাবটার নাম হলো আল কোরআন। দোস্ত রে, তুই যেভাবে গেছিস আমি কিন্তু গোপনে এইভাবে ওই যাই। সুবহানাল্লাহ বলছেন। কথার বলতে বলতে সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা চলে আসছে। আসার মুহূর্তে ডাক দিয়ে বলল, তোমরা দুজনে এখানে কি করো? আবুল হাকাম আবু জাহেল ডেকে বলে, উতবাকে ডেকে বলতেছে, উতবা তুমি এখানে কি করো? আবুল হাকাম ডাক দিয়ে বলে, আজকে মিথ্যা বলবো না। উতবা বলল, মিথ্যা বলবো না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে তারপরে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে গবেষণা করতেছি, তো তোমরা কোত্থেকে আসছো? সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা বলে, দোস্ত আমার, যেহেতু তোমরা মিথ্যা বলো নাই, আমরাও বলবো না, আমরা ঠিক তোমাদের মতো ওই জায়গা থেকে এসেছি। আল্লামাল কোরআন, যিনি কোরআনের জ্ঞান দান করেছেন, জুড়ে বলেন কে?
তাই নাকি? কয়ে দেখো, আমরা যেইভাবে যাচ্ছি এইভাবে যদি সবাই যায় তাইলে তো আমার ভাতিজার দল বড় হয়ে যাবে। দল বড় করার মালিককে? কথা কন না কে? আল্লাহ বলেন, যারা কালিমা পড়বে, ঈমান আনবে, রাসূলকে বিশ্বাস করবে, রাসূলের উপর ঈমান আনবে, কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ তাদেরকে সফল সুপথ ওয়ালা বানিয়ে দিব। দলিল আছে? দলিল।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন তারাই হলো সুপথপ্রাপ্ত, তারাই হলো কামিয়াব। তারা এরা কারা বুঝেন নাই? তারা এরা কারা? আল্লাহ তো বলছেন তারাই কামিয়াব, এরাই সুপথপ্রাপ্ত। এখন তারা এরা কারা, এদেরকে চেনা দরকার আছে না? অন্যত্র আয়াতে আল্লাহ বলেন ওয়ান নাবিয়্যিন, এরা হলো নবীদের দল। 2 নাম্বার ওয়াস সিদ্দিকিন, তারা হলো সত্যবাদী নবীদের সাথীরা, আসহাব, তাদের দল। 3 নাম্বার ওয়াস শুহাদা, যারা আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গকারী তারা। 4 নাম্বার হলো ওয়াস সালিহিন, যারা নেককার। আল্লাহ ডেকে বলেন এই চার শ্রেণীর মানুষ হলো সুপথপ্রাপ্ত, আমি তাদেরকে কামিয়াবি দান করে দিয়েছি। ঘোষণাটা কার? আবু জাহেল কয়, দোষ এক কাজ করা যায়। কি কাজ? মুহূর্তের মধ্যে বলবো, আগামীকালকে একটা সেমিনারের বন্দোবস্ত কর। কিসের? সেমিনারের বন্দোবস্ত কর। তো সেমিনারটা হবে অমুক জায়গায়, বক্তব্য তুমি দিবা আমি দিব, ঠিক আছে। আবু জাহেলে বক্তব্য দেয় রাতের আধারে, কে বা কারা? মালিকাল মুলক, নবী আমার আপনি বলে দেন রাজত্বের মালিক আমি আল্লাহ। তাইলে কোরআনের সাথে রাজনীতির মিল আছে নি? কথা কন না কেন? রাজত্ব কি রাজনীতি নানি? কথা কন না কেন? তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছা করি রাজত্ব দান করি, আর যার থেকে ইচ্ছা করি ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে ইচ্ছে করি তার কাছ থেকে রাজত্ব আমি ছিনিয়ে নেই। ওয়া তুইজ্জু মান তাশা, আমি যাকে ইচ্ছে করি সম্মানিত করি। ওয়া তুযিল্লু মান তাশা, আমি যাকে ইচ্ছে করি তারে বেইজ্জতি করি। বিয়াদিকাল খাইর, এ সব কিছু জোরে বলুন কার হাতে?
দেখছেন নি আল্লাহ কি সুন্দর করে বলেন, বিয়াদিকাল খাইর, এসব কিছু হলো আমার হাতে। নয়তো বাশার আল আসাদ কেন শেষ হয়ে গেল বুঝেন নাই? 1971 সন, সেই 1971 সনে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পরিবার রাজত্ব দখল করেছিল। 2024-এ এসে তাদের রাজত্ব ছিনিয়ে নিল। সেই 1971 সনে আমার বাংলার রাজত্ব গ্রহণ করা হয়েছিল, আবার 2024 সনে এসে আবার সেটাও শেষ হয়ে গেল। কথা কয় না রে, কি মিল দেখছেন নি? খালাত্তো ভাই ফুফাতো ভাই মিলে গেছে গা। আমার ভাইরা বলার উদ্দেশ্য হলো, উতবা খুসা মারে আর ডাক দিয়ে বলে, তুমি যে ভাষণ দিচ্ছ, নিজেই তো যাও, আমিও যাই, অন্যরা তো কেউ যায় না। তো কথা কই না, মানে ইশারা দিয়ে বললো কথা বলো না। মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলছে, আমার ভাতিজারে ডাকাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকানো হলো। আল্লাহর নবী উপস্থিত হওয়ার পরে লোকেদের সামনে ডেকে বলতেছে, তুমি যে কোরআনের কথা বলো, ওই কোরআন তো আমরা ওয়ান টুর বিষয়ে বানিয়ে আনতে পারি। নাউজুবিল্লাহ বলতেন আপনারা কোন সে কোরআন কি বানানো সম্ভব? রাসূল নীরব, কারণ সম্পর্কে চাচা, সম্পর্কে কি চাচা, নীরব। যেহেতু নীরব, চেহারাটা একটু মলিন হয়ে গেল। আল্লাহ ডেকে বললেন জিবরাইল আমিনকে, মিসলু সালসালাতিল জারস, আমার বান্দা আমার রাসূলের কাছে যাও, সেখানে গিয়ে ঘন্টার ধ্বনির মতন একটু আওয়াজ দিয়ে অথবা মৌমাছির বনবনের মতন বলে আসো, আমি আল্লাহর নবীকে ডেকে বললাম আবু জাহেলের বিরুদ্ধে যেন তিনি একটা চ্যালেঞ্জ ছুড়ে মারে, তিনি যেন বলে পুরো কোরআন লাগবে না চাচা, আপনি একটা সূরা অনুরূপ বানিয়ে নিয়ে আসেন। সুবহানাল্লাহ বলতেন না? দলিল আছে সূরাতুল বাকারার তৃতীয় নাম্বার পৃষ্ঠায় আল্লাহ দলিল দেয়।
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ
ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
وَادْعُوا شهداءكم من دون الله إن كنتم صادقين।
ডাক দিয়ে বলল, এতদ ভয়ের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, এতদ ভয়ের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসো। যেই মাত্র বলল অনুরূপ একটা সূরা বানায়, সেই মাত্র আবু জাহেল তাকে অপমানজনক মনে করল। সেই অবস্থায় ডাক দিয়ে বলল, তুমি কি বলতে চাচ্ছ? তিনি বলেন, হ্যাঁ চাচা, একটা সূরা অনুরূপ বানিয়ে নিয়ে আসেন কোরআনের মতো। তৎকালীন সময় একজন কবি ছিল। যুগে যুগে অনেক কবি আমরা লক্ষ্য করছি। আমাদের চোখের সামনে যে কবিরে হারালাম, যার নাম ছিল দুখু মিয়া। নাম কি ছিল? আরেকটা নাম কি? কাজী নজরুল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় মুয়াজ্জিন আজান দেওয়ার পরে ইমাম তার নামাজের বিছানার মধ্যে দাঁড়িয়ে যখন সালাত আদায় করাচ্ছিলেন, তখন মুসল্লিদেরকে নিয়ে তালাওয়াত শুরু করলেন। এই তালাওয়াতের প্রথম নাম্বার হলো সূরাতুল ফাতিহা। লা সালাতা লিমান লাম ইকরা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজেই হবে না সূরা ফাতিহা ছাড়া। এই অবস্থায় আল্লাহর বান্দা বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলছেন, হে জগৎবাসী শোনো, তুমি সূরা ফাতিহাতে কি পড়েছো একবার ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা পড়ি আল্লাহ তোমারই কাছে, তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। কবি নজরুল ঘরে গেল, কলম খানা হাতে নিল, তারপরে পেজে লেখলো। কিছুক্ষণ পরে নিজেই তার সুর দিয়ে বলতেছে, শোনো শোনো ইয়া এলাহি, কথা কোন, শোনো শোনো ইয়া এলাহি, আমার মোনাজাত, শোনো আমারই মোনাজাত, তোমারই নাম জপে যেন হৃদয় দিবস রাত, শোনো আমারই মোনাজাত, যেন কানে শুনি সদা তোমারই কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমারই মোনাজাত। কি দেখতে চাইছেন? কোরআনের আয়াত। আর আমরা হোটেলে সাত দোকানে খালি ঢিসুম আর ডাসুম দেখতে চাই, ঠিক কিনা কোন? আমার ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, হে জগৎবাসী শোনো, ফায়সালা হয়ে গেছে। আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলছেন, যদি পারেন একটা সূরা অনুরূপ বানিয়ে নিয়ে আসেন। তৎকালীন যে কবি ছিল যার নাম ছিল ইমরুল কায়েস, ডাক মারলো, আইনান ইমরুল কায়েস, ইমরুল কায়েস কোথায়? উপস্থিত হয়ে গেল। বলছে, আমার ভাতিজা আমারে চ্যালেঞ্জ ছুড়ে মারছে, তুই কি অনুরূপ একটা সূরা বানাতে পারবি না নাকি? ইমরুল কায়েস এবার ডাক দিয়ে বলল, আমার পক্ষে এটা কোনো ব্যাপারই না। নাউজুবিল্লাহ। পারবে? পারবে যেন আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন। নবী যখন চ্যালেঞ্জ ছুড়ে মেরেছিলেন, চ্যালেঞ্জ ছুড়ে মারার সময়ে নবীজির চেহারাটা একটু মলিন ছিল। আল্লাহ ডেকে বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এরা পারবে না। ফাইল্লাম তাফআলু, এরা পারবে না। কে বলতেছে? কারে বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনি মন মরা কেন? আপনি চ্যালেঞ্জ ছুড়ে মারছেন, কোনো সমস্যা নাই, এরা পারবে না। ফাইল্লাম তাফআলু, এরা পারবে না। ওয়ালান তাফআলু, কোশ্চিন কালেও পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, পারবে তো নাই। তারপরে তাদের অবস্থা সম্পর্কে আল্লাহ বলেন, আমি জাহান্নামের লাকড়ি হিসাবে ব্যবহার করব দুই ধরনের জ্বালানি। কয় ধরনের? এক জ্বালানির নাম হলো পাথর, আরেকটা হলো মানুষ। উইদ্দাত লিল কাফিরিন, কার জন্য সেই জ্বালানিটা ব্যবহার করবেন? এরা হলো কাফের। এরা কারা? যারা আবু জাহেলের গোষ্ঠী কোরআন মানে নাই, নবী মানে নাই, এদের জন্য জাহান্নামের আগুন দাউ দাউ করে পাথর আর মানুষ দিয়ে লাকড়ি বানিয়ে পোড়াবেন কে? ইমরুল কায়েস ঘরে গেল, কোরআনুল হাকিম থেকে উল্টাতে শুরু করলো, কারণ অনুরূপ বানাতে হবে তো। শুরু থেকে শেষ পর্যন্ত উল্টালো।
এরপরে চেষ্টা করে লাগলো, একটি পর্যায়ে তার চোখে ধরা পড়ে গেল একটা সূরা, যার নাম হলো হাতি মার্কা সূরা। আপনাদের এলাকার মাঝে মধ্যে রাস্তার মধ্যে হাতি দিয়ে পয়সা উঠায়নি, কথা কয় না রে? এলিফ্যান্ট আসেনি কোরআনে? হাতি মার্কা সূরা আসেনি? একটু সহজ করে দিলে বুঝবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আছে কোরআনে? এটার নাম ওই হাতি মার্কা সূরা, সূরাতুল ফিল।